কি করতে চলেছি, একতলা দুতলা তিনতলা, একতলা দুতলা তিনতলা।
তিনতলা
এখন এই তিনখানা কুমড়ো কাটবো, কেটে কুচি কুচি করব কুমড়োটাকে, করে কালকে কে
যারা যারা কাটতে না পারে একটু দেখিয়ে দাও।
কালকে। তো বন্ধুরা আজকে আমরা শেয়ার করব কি করে কালী দি কুমড়ো কাটে আর কি।
দেখো কুমড়ো কাটে। কালিদির গায়ে হেভি জোর।
তো দেখো
কালিদির গায়ে
কালিদি কিন্তু এখন কালিদির 45 বছর বয়স হয়েছে বলে তাই, কালিদির বয়স এখন 22-23 বছর ছিল, কালিদি 80 কিলো 75 কিলো মাথায় করে প্ল্যাটফর্মে মার কুমড়োর বস্তা, এই কুমড়োর বস্তা নামিয়ে ওই তালতলায় নিয়ে গেছে, তখন গায়ে জোর ছিল।
কুমড়োটা দেখি কেমন।
এখনো 50 কেজি তুলে দিলে আমি কিছু দূর যেতে পারবো, এখন আর বেশি পাবো না, বয়স হয়ে গেছে না।
তারপরে ফেলাই দেবে, তারপরে ফেলাই দেবে নাকি?
আগের দিন এই কুমড়ো কাটতে গিয়ে আমার কুমড়ো হয়ে গেছে।
তো দেখো এই যে কাটা হয়ে গেছে, এখন এই ফালি করাচ্ছে। আচ্ছা misti di খোসা ছাড়াবে না কালী দি?
না,
হ্যাঁ, খোসা না ছাড়িয়ে এ করবো আমরা, খোসা ছাড়িয়ে এ করি। দেখো না পটল গুলো কি সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে এ করি।
তো এই দেখো
আগের দিন এই কুমড়ো কাটতে গিয়ে আমার হাতটাও চলে গেছে, এর সাথে একটু মাংস
এই কুমড়োর খোসাগুলো অরিজিনালি খুব শক্ত হয়, কুমড়োগুলো সাবধানে কাটতে হয়। আর আমার এই বটিটা খুব লক্ষ্মী বটি, আমার যেমন কিছু কিছু জিনিস আছে বটি, আমার উনুন, মানে কি বলবো, মানে লক্ষ্মীর বলাটাও আমার একটু কম হয়ে যাবে, এত সুন্দর। যেমন এই বটি তেমন আমার উনুন, একবার ধরিয়ে দিলি সারাক্ষণ
ব্যাস।
দর করতে হবে,
মানে একদম মানে কোনো ডিস্টার্ব নেই না।
থামবে না।
আর এই উনুনও তাই, ভিজে কাঠ টাট যা দুবা মোটা সব একে। আর বটিতেও তাই বিশাল মানে কাজে এগোয়।
আচ্ছা কালী দি,
মানে সার্ভিস তো
এই বটিতে অনেকে বসতে ভয় পায়।
আমরা তো এই দেখো এই যে এইভাবে কাটা হচ্ছে, এই যেখানে রাখা হচ্ছে, আর কালকে হবে পুঁই শাক আর কুমড়ো দিয়ে ঘ্যাট, তাই তো?
পুঁইশাক কুমড়ো আলু বড়ি দিয়ে একটা ঘ্যাট হবে।
একটা প্রশ্ন, আমরা যে যে কি বলে লাউয়ের খোসা তো আমরা খেতে পারি, কুমড়োর খোসা কি খাওয়া যায়?
হ্যাঁ খায় তো মানুষ, কুমড়ো খোসাও খায় ভেজে ভেজে। তাই এই কুমড়ো খোসার কি খাবে আমরা, যা বা কুমড়ো খোসা বাদ দেবো
রাঁধতে পারলে সবকিছু খাওয়া যায়।
হ্যাঁ
সে আর খাওয়া যাবে না। আর এই কুমড়ো খোসা অনেক হালকা, দেশি কুমড়োটা না চৈত্র মাসে সেই কুমড়ো খোসাগুলো না দারুণ লাগে ভেজে খেতে।
হ্যাঁ,
একটু হালকা নাকি?
ওই যে কুমড়ো খোসাগুলো পুরো, এই দেখো দাঁড়াও দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ এই যে আমাদের একটু পিস করে দেখাও হাতে। এবার দেখো এই যে খোসা, এই ডানাগুলো কি করে ছাড়ালো দেখলে?
এমনি কত
আর সবাই বলবে যে দিদি, অনেকে কমেন্ট বলে আমরা কি কুমড়ো কাটতে পারি না।
অবশ্যই পারে,
তারা হচ্ছে ভিডিও করতে পারে না।
এটা নোটে দেখতে পাচ্ছ, এই যে এই হচ্ছে পিস।
এই দেখো
আচ্ছা দাদা, যারা বলবে পরে কমেন্ট আমরা কি কুমড়ো কাটতে পারি না, তোরা কুমড়ো কাটার ভিডিও করেছিস, তাদের উদ্দেশ্যে কিছু বলো দিদি।
কাটতে সবাই পারে, না কাটার কিছু নেই।
হুম,
কুমড়ো তো কাউর, আমার হোটেল যেমন আমার বেশি লাগে, আর বাড়িতে অল্প একটু। আমি হয়তো যদি বাড়িতে খেতাম 250-300 কুমড়ো কিনতাম, দুখানা পোশাকের ডাল কিনতাম, দুটো আলু দিতাম, একটু বড়ি দিতাম, একটা সাজ হয়ে যেত। তো সেরকমই যার যেমন সংসার সে সেমন জিনিস কিনবে। সে হয়তো 250 কুমড়ো কিনলো কি 500 কুমড়ো কিনলো, সে কাটতেই বাড়ি গিয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে নিতেই পারে। আর সবাই সব কাজ তো অভ্যাস না, হয়তো ছোটবেলায় একটু কাজ কম করেছে মার বাড়ি, শ্বশুর বাড়ি গিয়ে কাজ করতে গেলে একটু অসুবিধা হয়। তা দেখলি না।
তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, কাটতে সবাই পারে, ভিডিও করতে সবাই পারে না।
হ্যাঁ,
উর্মি কথা, উর্মি বললো ব্যাপারটা,
উর্মি ব্যাপারটা বললো।
উর্মিও কিন্তু এখানে বসে,
আর উর্মি কিন্তু শ্বশুর বাড়ি গেলে কোনো অসুবিধা হবে না। তুমি যদি বলো 100 জনের রান্না করে দিতে, উর্মি অবশ্যই রান্না কেটে কুটে রান্না করে গুছিয়ে শ্বশুর শাশুড়ি পাতে ভাত দিতে
ও সব পারে এক।
তার মানে কারোর আর ভাড়া করে আনতে হবে না, তাই তো?
পারবে। আমার মেয়েরা যার যে মানে দুটোর বিয়ে হয়েছে আর এই উর্মি তিন মেয়ে, আশা করি শ্বশুর বাড়ি গেলে রান্নার কাজে কেউ খুদ ধরতে পারবে না।
বাহ বাহ বাহ। তো এই হচ্ছে
বরং আরো বলবে যে বৌমা এসছে বলে গ্যাস খরচা হচ্ছে বেশি, কেন টুকিটাকি রান্না করে যখন খেতে দেবে তখন বললে বৌমার জন্য আমার গ্যাস খরচা হয়ে যাচ্ছে, সংসারে এটা বেশি খরচা হচ্ছে, ওটা বেশি খরচা হচ্ছে।
গ্যাস গাছ বেশি। মিষ্টি কুমড়ো কিন্তু কাঁচাও খাওয়া যায়, খাওয়া যায় না?
দেখো
এই যে, তো চলো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা কমেন্ট তো করবা করো, কোনো ব্যাপার না, আমরা সহ্য করে নেবো।
হয়ে গেছে গাইস, হয়ে গেছে।
হয়ে গেছে।
সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে কমেন্ট যদি গায়ে সহ্য না করতে পারো তাহলে সে সোশ্যাল মিডিয়ায় থাকতে পারবে না, এটা বুঝে গেছি।
আমাদের হচ্ছে গন্ডারের চামড়া হয়ে গেছে, গায়ে লাগে,
হ্যাঁ, আমরা সত্যি তো আমরা গন্ডারে করে নিয়েছি, তা ওটা কোনো ব্যাপার না।
আর কোনো ব্যাপার না।
কুমড়ো সবাই কাটতে পারে, সবাই খেতে পারে, সবাই রান্না
হ্যাঁ
ধরো যখন ভিডিও কর,
করতে পারে।
এই কমেন্ট।
মা তোমাদের নামে এই বলেছে, হ্যাঁ আর কালকে তার ভিডিওর সময় এগুলো বলবা না মাসি, এটা আর বলবা না।
হুম
ও ঘরের থেকে এসে এসে আমাদেরকে বলতো, কিন্তু তখন ওকেও হয়তো কেউ মানে এগুলো বলেছে থাকলে হবে, ওরও খারাপ লাগতো যে আমার মা মাসিদের নামে এরকম উল্টোপাল্টা বলছে।
হুম
তখন আস্তে আস্তে কিন্তু ও বোঝা শিখলো যে না, এগুলো অনেকের কমেন্ট গুলো দেখে যখন দেখে যে সবারই আসে, তখন আস্তে আস্তে কিন্তু আমাদের সয়ে গেছে। কমেন্ট দেখাই ছেড়েছি।
এই যে আমাদের নামে অনেকে অনেক কিছু বলে, হ্যাঁ ঠিক আছে বলুক গে যাক, তারা কিছু ভিউজ পাওয়ার জন্য তারা উপরে ওঠার জন্য বলে। তা এখন গায়ে সয়ে গেছে। আমি তো অনেকে বারণ করি সবাই, কেউ কোনো কথা বলবি না, কোনো কথার উত্তর দিবি না, তারা বলছে বলুক, তাদের কথা নিজের কাজ নিজে করে।
নিজের কাজ নিজে করে যাও।
তাদেরকে যদি খারাপ বলতে হয় মানুষ তাদেরকে বলবে, আমাদের কিন্তু বলতে আসে না।
একটা কথা বলি,
আমরা যদি উত্তর না দেই তাহলে আমাদের গায়ে লাগবে কেন?
অবশ্যই।
এই যে বাড়িতে যারা সবজি কাটে, আমরা যখন সাধারণত বাড়ির সবজি কাটি, এই তোমরা কয় মিনিট হচ্ছে ভিডিও করছো আর কয়েকটা কুমড়ো কমপ্লিট হয়ে গেল।
হুম
এই কুমড়োটা আমি একটা মানুষ যারা বাড়িতে থাকে তাদেরকে আমি দেবো, তারা কত সুন্দর এই কুমড়োটা শেষ করে।
অবশ্যই অবশ্যই।
দিদি বলে না, একজনও পারবে, আমি পারবো বা দিদি পারবে, আমাদের কিন্তু অভ্যাস হয়ে গেছে। ধরবো আর এগুলো আমরা চিন্তা করি না, আমাদের হাত সাবধান থাকবে। কিন্তু তার মধ্যে দিয়ে আগের দিন এই কুমড়োর, যেহেতু দিদি বলো না, এই যে কুমড়োর খোসাটা ভীষণ শক্ত, মানে হালকা একটু শক্ত, এই জায়গায় দেখো ফাল হয়ে গেছে। আগের দিন এই কুমড়ো কাটতে গিয়ে আমার হাতটা ফাল হয়ে গেছে। এইবারে এখন আমি একটু করি।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে, দাঁড়াও আমরা পারবো, দাঁড়াও, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। চলো বাই।